Let's get started with my ten minutes go to go look. আজকে আমি একটা দাওয়াতে যাব, সেটার জন্য আমি সকালবেলা ঘুম থেকে উঠে স্কিনটাকে আগে প্রিপেয়ার করে নিয়েছি। প্রথমেই লাগিয়ে নিয়েছি ময়শ্চারাইজার এবং সানস্ক্রিন, যেটা মাস্ট। এরপর আমার সেই গ্ল্যামের প্রাইমারটা আমি লাগিয়েছি এবং এটা সেট হওয়ার জন্য ফাইভ মিনিটসের মতো ওয়েট করেছি। আজকে সারাদিন বাইরে থাকা হবে, সেই জন্য একটা ফুল কভারেজ আমি ফাউন্ডেশন নিয়েছি, কোনো কনসিলার ইউজ করব না, এটাই আমার কনসিলার কাজ করবে। আমি আজকে লাগাচ্ছি নার্সের যে ফুল কভারেজ ফাউন্ডেশনটা আছে ইন the shade Barcelona, আমার শেড হচ্ছে এটা। তো এটা আমি খুবই লেস অ্যামাউন্টের প্রোডাক্ট নিয়েছি, যেহেতু এটা ফুল কভারেজ ফাউন্ডেশন, সেটার জন্য আমি খুবই অল্প প্রোডাক্ট নিয়েছি যাতে আমার যে স্কার্সগুলো আছে সেগুলো একটু ঢেকে যায়। সো আমি অফ ক্যামেরাতে আমার আইব্রোসটা করে নিয়েছি আর কালেকশনের এই প্রেস পাউডারটা দিয়ে আমার ফাউন্ডেশনটাকে সেট করে নিয়েছি। এখন আমি লাগাবো হচ্ছে ব্লাশ। আজকে আমি কোনো লিকুইড ব্লাশ ইউজ করব না, আমি পাউডার ব্লাশটা ইউজ করছি, কারণ আজকে বেশ গরম পড়েছে। আমি চাচ্ছি যে আমার makeup টা অনেকক্ষণ স্টে করুক, তাই একটু ম্যাট টাইপের লুক করতে চাচ্ছি। শি গ্ল্যামের ব্লাশ প্যালেট থেকে আমি পিঙ্ক টাইপের একটা শেড নিয়ে আমার ব্লাশটা দিয়ে নিচ্ছি। মেকআপের সবচেয়ে পছন্দের পার্ট হচ্ছে আমার ব্লাশ লাগানো, তো এটা আমি একটু সময় নিয়ে করি। ব্লাশটা যখন লাগানো শেষ হয়ে যাবে তখন শি গ্ল্যামের হাইলাইটার এবং কন্ট্রোল প্যালেট থেকে আমি যে ব্রাউন শেডটা আছে সেটা দিয়ে আমার নোজটাকে কন্ট্রোল করে নিচ্ছি। আপনারা সবাই তো জানেন যে আমার একটা বোচা টাইপের নাক, সো এটাকে আমি সবসময় একটু কম বেশি কন্ট্রোল করে থাকি, আমার কাছে ভালো লাগে। এরপরে আমি আমার যে কন্ট্রোল প্যালেটটা আছে ওখান থেকে আরেক প্রোডাক্ট নিয়ে আমার গালটাকে একটু করে নিচ্ছি কন্ট্রোল, যতটুকু পসিবল হয় সুন্দর দেখানোর জন্য তো এতটুকু করাই যায়, তাই না? তো এখন হচ্ছে চোখ সাজানোর পালা। আমি চোখ সাজানোর জন্য মোয়ার একটা নুড প্যালেট থেকে নুড একটা কালার নিয়েছি। আমার কাছে সবসময় না নুড টাইপের I look খুবই ভালো লাগে। দেখবেন যে আমি কিন্তু কালারফুল লুক খুব কম করে থাকি এবং আমাকে নুড টাইপের আই লুকেই কিন্তু বেশি মানায়। তো সেম প্যালেটটা থেকে আমি একটা শেড নিয়েছি একটু সিলভার টাইপের, যেহেতু আমার ড্রেসটা আজকে একটু blue and silver mix and match. আর আমার ফেভারিট পার্ট এটা হচ্ছে আইলাইনার লাগানোর পালা। এই আইলাইনারটাও শিগল্যাম থেকে নিয়েছি আমি। আমি জাস্ট উইং করার ট্রাই করছি, একটা স্মল উইং। আমার চোখটা কিন্তু এমনিতে একটু হুডেড আইস টাইপের, সো বেশি একটা উইং আমার করতে হয় না, সামান্য একটু উইং করেছি আমি। আর এটা দিয়ে আমি একটা চিকন লাইন টেনে নিচ্ছি আমার চোখের ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। আর আমার চোখগুলো যেহেতু বেশ বড়, সো আমার মনে হয় যে একটু চিকন উইং করলে আমাকে দেখতে ভালো লাগে। আর এখন আমি এসেন্স থেকে মাস্কারা লাগিয়ে নিচ্ছি। খুব বেশি গর্জিয়াস লুক না করলে আমি আইল্যাশটা প্রেফার করি না, আমার কাছে মনে হয় যে মাস্কারাটা ভালো মতো লাগাতে পারলে আইসটা দেখতে অনেক নাইস লাগে। সো এই যে মাস্কারাটা আছে এটা আমার থার্ড নাম্বার বটল, আমার খুবই ফেভারিট একটা মাস্কারা। এসেন্সের মাস্কারা গুলো তো এখন নাওয়াডেজ ট্রেন্ডে চলছে। এই আইলাইনারটা আমি কিনেছি শিগ্ল্যাম থেকে। এটা দিয়ে আমার আইজের ভিতরে যে পার্টগুলো হোয়াইট আছে সেগুলোতে আমি একটু ব্ল্যাক করে নিচ্ছি, আর এটা খুবই শার্প, সো এইজগুলোতে দিতে এটা দিয়ে খুবই ভালো হয়। আর এটা লিঙ্কটা আমি দিয়ে দিব, এটা তোমরা বাংলাদেশে এখন যারা শিগ্ল্যামের প্রোডাক্ট আনে ওখান থেকে কিনতে পারবে। আর এখন আমি আমার মুয়ার যে ম্যাট সেটিং স্প্রেটা আছে সেটা দিয়ে আমার ফুল makeup টা সেট করে নিলাম।
অফ ক্যামেরায় আমার হিজাবটা পরে নিয়েছি আমার ড্রেসের সাথে ম্যাচ করে। এখন আমি লিপ লাইনার দিয়ে আমার লিপটা ড্র করে নিব। আর আজকে আমি একটা নুড টাইপের লিপস্টিক ইউজ করব। আমি জানি না, মোস্টলি আমার সব লিপস্টিক না ঘুরে ফিরে নুডই হয়ে যায়, আমার কাছে কালারফুল লিপস্টিক তেমন একটা ভালো লাগে না। I am using my most favourite one, এটা হচ্ছে ম্যাবেলিন থেকে অ্যামাজনিয়ান। এই কালারটা ব্রাউন গার্লদের জন্য একদম পারফেক্ট শেড। আর আমার লিপটাকে আরেকটু প্লাম্পি দেখার জন্য শি গ্ল্যামের যে হ্যালো কিটি সিরিজটা আছে সেখান থেকে আমি একটা লিপ গ্লস ইউজ করছি। এটা নেম ডিটেলস আমি তোমাদেরকে দিয়ে দিব। সো এই ছিল আজকে আমার ফাইনাল লুক। দেখে তো মনে হচ্ছে আমি অনেক গর্জিয়াস makeup করেছি। এটা করার জন্য আমার টেন মিনিটসের মতো টাইম লেগেছে। আমি ভিডিওটা একটু স্লো মোতে শুট করেছি, সেই জন্য দেখে মনে হচ্ছে যে অনেকক্ষণ লেগেছে। সবকিছু প্রোডাক্ট যদি হাতের কাছে থাকে এই লুকটা করতে টেন মিনিটস থেকে মোর কিন্তু লাগে না। I love doing makeup and makeup gives me happiness. প্রতিটা মানুষের হ্যাপিনেসের কিছু জায়গা থাকে, আর আমার মনে হয় যে makeup করতে পারাটা আমাকে একটু হ্যাপিনেস দেয়। তো এই তো আমি রেডি হয়ে দাঁড়িয়ে আছি বাসের জন্য। আজকের লুকটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। কিছুক্ষণের মধ্যে বাস চলে আসবে and I am checking my makeup today. Bye bye for now, see you on the next video.